দিনের আলো তখন ধীরে ধীরে সোনালি আভা মেখে নেমে আসছে উজানিনগরের রাজপ্রাসাদের উঠোনে। স্নিগ্ধ বাতাসে দুলছে তালগাছের পাতা। মৃদু আলোয় বসে আছে বেহুলা, তার হাতে একটি পুঁথি। নিস্তব্ধতার ভেতরে বাজছে শুধু তার মধুর কণ্ঠস্বর। বেহুলা ধীরে ধীরে পাঠ করছে, সাবিত্রী কেমন করে সত্যবানের প্রাণ ফিরিয়ে এনেছিল, কেমন করে যমরাজকেও ভালোবাসার শক্তির কাছে নতি স্বীকার করতে হয়েছিল। তার কণ্ঠে আছে মধুর সুর, কিন্তু তার থেকেও বেশি আছে দৃঢ়তা, এক অদম্য বিশ্বাস। পাশেই বসে আছেন তার মা, চোখ ভিজে উঠছে অশ্রু জলে, যেন কাহিনীর ভিতর দিয়েই তিনি ভবিষ্যতের আভাস পাচ্ছেন। তিনি আলতো করে বেহুলার মাথায় হাত রাখলেন, কণ্ঠ কাঁপছে আশীর্বাদে। তোকে আশীর্বাদ করি মা, তুইও যেন একদিন যমের কষাঘাত ঠেকিয়ে দিতে পারিস। তোর ভালোবাসার শক্তিও যেন মৃত্যুকে হার মানায়। মেয়ের বুকের ভেতর যেন ঢেউ তুলল সেই শব্দ। তার চোখে ভেসে উঠল আগুনের মতো এক শক্তি, এক অদম্য সাহস, যা ভবিষ্যতের পথের জন্য তাকে প্রস্তুত করছে। এদিকে উজানিনগরের রাজপথে ধীরে ধীরে প্রবেশ করছেন চাঁদ সওদাগর। হাতির পিঠে বসা রাজকীয় সাজে তিনি। তার চোখে এক অদ্ভুত জ্যোতি, কিন্তু সেই জ্যোতির আড়ালে লুকিয়ে আছে উদ্বেগ। চাঁদের কানে পৌঁছেছে বেহুলার সৌন্দর্যের গল্প, তার প্রজ্ঞার কাহিনী। অনেক বৌমা তিনি এনেছেন সংসারে, কিন্তু এবার যেন ভেতরে ভেতরে তিনি অনুভব করছেন এবার বিষয়টা কিছুটা ভিন্ন। প্রাসাদের অন্দরমহলে এসে বসলেন তিনি। সামনের মেঝেতে লজ্জায় মুখ নিচু করে বসে আছে বেহুলা। বেহুলার ঠোঁটে মৃদু হাসি, চোখে শান্তির স্রোত, আর সেই শান্তির ভেতরে লুকোনো আছে এক অদম্য সাহস, যেন নদীর বুকে আগুন ভাসছে। চাঁদের বুক কেঁপে ওঠে। তিনি মুগ্ধ, কিন্তু তার মন সহজে নিশ্চিন্ত হয় না। তিনি জানেন মনসা দেবী তার অনিষ্ট করতে বদ্ধপরিকর, তাই শুধু সৌন্দর্য বা বুদ্ধিমত্তায় তিনি ভরসা করতে পারেন না। তিনি চান এক অটল পরীক্ষা। চাঁদ বললেন, আমাদের বংশের প্রথা আছে, 6 গণ্ডা লৌহ মাসকলাই ডাল রান্না করতে হবে। যদি রান্না হয়, যদি সেদ্ধ হয়, তবেই বেহুলা আমার সংসারের কুলবধূ হতে পারবে। এক নিমেষে ঘরে নেমে এলো স্তব্ধতা। বেহুলার বাবা আঁতকে উঠলেন, এ কেমন কথা? লোহার মতো শক্ত মাসকলাই কি করে গলে ডাল হবে?
লোকেরা অবিশ্বাসে ফিসফিস করতে লাগল, এ তো প্রতারণা, অসম্ভবকে বলছে সম্ভব করতে। সবাই যখন হতভম্ব, তখন বেহুলার ঠোঁটে ফুটে উঠল মৃদু হাসি। তার চোখে এক অদ্ভুত প্রশান্তি। তিনি নির্ভয়ে বললেন, আমি এই পরীক্ষা দেব। দেবী অন্নপূর্ণার আশীর্বাদে সবই সম্ভব। সেদিন রাজপ্রাসাদের বিশাল রান্নাঘরে ইতিহাস তৈরি হল। এক বিরাট কড়াই জ্বলে উঠল আগুনে। কড়াইতে ঢালা হলো সেই লৌহ মাসকলাই। পাশে দাঁড়িয়ে আছেন তার মা, উৎকণ্ঠিত মুখে। বেহুলা চোখ বুজে মনের ভেতর প্রার্থনা করলেন দেবীর কাছে। হাত জোড় করা ঠোঁট থেকে নীরব প্রার্থনার স্রোত ঝরছে। অলৌকিকভাবে দৃশ্য পাল্টাতে শুরু করল। সেই লোহার মতো কঠিন মাসকলাই ধীরে ধীরে নরম হলো, ফুটতে লাগলো কড়াইতে। বাতাস ভরে গেল সুগন্ধে। অবিশ্বাসের চোখগুলো স্তব্ধ হয়ে গেল বিস্ময়ে। চাঁদের বুক থেকে একটা ভার নেমে গেল। তার চোখ ভিজে উঠল স্বস্তিতে। তিনি মনে মনে বললেন, বেহুলা যদি সংসারে আসে বউ হয়ে, তবে হয়তো লক্ষিন্দরকে রক্ষা করা সম্ভব হবে। কিন্তু চাঁদ সদাগর জানতেন মনসা সহজে ছাড়বেন না। তাই তিনি বিশ্বকর্মাকে ডেকে পাঠালেন। সাতাল পর্বতের চূড়ায় তৈরি করতে হবে লৌহ বাসর, লোহার বাসর ঘর। এমন মজবুত, এমন নিশ্ছিদ্র, যেখানে কোনো প্রাণী, কোনো বাতাস, এমনকি মৃত্যু পর্যন্ত প্রবেশ করতে পারবে না। বিশ্বকর্মা মাথা নেড়ে রাজি হলেন। দেবশিল্পীর হাতে গড়া হলো এক অদ্ভুত সৃষ্টি। আগুনের ভাঁজে, হাতুড়ের আঘাতে লোহার পাত জুড়ে জুড়ে দাঁড়িয়ে উঠল লৌহ বাসর। কিন্তু দূরে সেজুয়া পর্বতের শিখরে বসে মনসা তা দেখছিলেন। তার ঠোঁটে দুষ্টু হাসি, তার চোখ জ্বলছে আগুনে। যতই চেষ্টা করো চাঁদ, লক্ষিন্দরের ভাগ্য আমি লিখে রেখেছি, আমার লেখা মুছতে পারবে না কেউ। তিনি বিশ্বকর্মার সামনে এসে দাঁড়ালেন। দেবশিল্পী ভয়ে কাঁপলেন। আমি সর্বনাশ চাই না, আমি দেবশিল্পী, মানুষের ঘর আমি ভাঙতে চাই না। মনসা ফণার মতো দৃষ্টি ছুড়ে দিলেন, আমার আদেশ অমান্য করলে তোমারই সর্বনাশ ঘটবে। বিশ্বকর্মা অসহায় হয়ে পড়লেন। বাধ্য হয়ে তিনি লৌহ বাসরের এক কোণে রেখে দিলেন ক্ষুদ্র একটি ছিদ্র, অদৃশ্য, তুচ্ছ, কিন্তু সেই ছিদ্র দিয়েই একদিন প্রবেশ করবে মৃত্যুর দূত। অবশেষে এলো বিয়ের দিন। ঢাক, শঙ্খ, উলুধ্বনির সঙ্গে মুখর হল রাজপথ। আলো ঝলমল করে উঠল উজানি নগর।
চারদিকে উৎসবের রং, মানুষের হাসি, আনন্দের ঢেউ। মালা বদল হলো বেহুলা লক্ষিন্দরের। বেহুলা লাল বেনারসি শাড়িতে কনের সাজে, গয়নায় সজ্জিত, তার চোখে লাজুক আলো। লক্ষিন্দর রাজকীয় পোশাকে, কপালে টিপ, তার দৃষ্টিতে মায়া আর স্বপ্ন। সব আচার মেনে সনকা নতুন বধূকে বরণ করলেন। শাড়ির আঁচল ধরে নিয়ে গেলেন তাকে লৌহ বাসরে। ভেতরে প্রদীপ জ্বলছে, দুজনে পাশাপাশি বসেছে, একে অপরের চোখে খুঁজছে ভবিষ্যতের প্রতিশ্রুতি। কিন্তু দূর সেজুয়া পর্বত থেকে মনসার সেই শীতল হাসি আবার ভেসে এলো। যত দুর্গই বানাও, যত লোহার প্রাচীর তোলো, চাঁদ সদাগর তোমার ছেলেকে বাঁচাতে পারবে না। রাত গভীর হল, চারদিক নিস্তব্ধ। লৌহবাসরের ভেতরে প্রদীপের ক্ষীণ আলোয় বেহুলা আর লক্ষিন্দর নিদ্রিত, শান্ত শ্বাসে ডুবে আছে তারা। ঠিক তখনই ছিদ্রপথ দিয়ে ধীরে ধীরে ঢুকে এলো মনসার দূত কালনাগিনী। তার চোখে আগুনের ঝিলিক, তার শরীর চকচক করছে প্রদীপের আলোয়। নিঃশব্দে বিষমাখা দৃষ্টি নিয়ে সাপটি মেঝের উপর দিয়ে এগোতে লাগল। ধীরে ধীরে অদৃশ্য শীতল স্রোতের মতো সে এগোচ্ছে লক্ষিন্দরের দিকে। আর তারপর।